খাটখুট গুছাইতে চলে আসলাম, ছেলে মনে হয় পড়াশোনা করছে। কালকে কিছু বই লিখছি, বইয়ের নাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়, ভালোবাসার আর আল্লাহর অশেষ রহমতে। তো ছেলের রুমটা একটু গুছাইতে চলে আসলাম। কালকে ছেলের রুমের চাদরটা আমি পাল্টাই দিয়েছিলাম। তো এই তো দেখেন রুমটা কিন্তু আমি গুছিয়ে বের হয়ে যাইতেছি। রোদ যা ওঠার সকালে উঠছিল, তো আমার একটু লেট করে দেওয়া হয়ে গেছিলো। দেখাই দাঁড়ান, দেখেন এই রুম টুম গুছাই নিছে। ওই যে নামাজে গেছে আরেকজন, ওই দেখেন তোয়লা টয়লা কই ফালাই রেখে গেছে। এগুলো বারান্দা থেকে সব নিয়ে আসছি। প্রচুর বৃষ্টি, বৃষ্টি তো বৃষ্টি, তার আর কোনো খাওয়া দাওয়া কাজ নাই, যখন তখন আসে। এই যে এখনো বৃষ্টি দিন দিন করে পড়তেছে। হ্যালো সুখ দুঃখ, দেখেন এক বল সব ছাদ থেকে টাইনা টুইনা ছেলে দুই মাই ছেলে নামাইছি। আরো বৃষ্টি আসবো কোন, এখন বারান্দায় যদি না মিলে এগুলো গন্ধ হয়ে যাবে না, কাপড়গুলো এক প্রকার গন্ধ হয়ে যাবো। এগুলো সবগুলো আগে মেলে নি। হ্যালো সুখ দুঃখ বেবি। আর দেখেন কাপড় মেলে তো আর বারান্দায় কোনো কিছু আর দেখা যাবে না, পৃথিবী অন্ধকার হয়ে যাবো। দেখেন আমার জুঁই গাছগুলো কিন্তু, আমার জুঁই গাছে কিন্তু ফুল ফোটা শুরু করে দিছে, দেখা যাইতেছে। দেখেন কত ফুল ফুটছে, এত সুন্দর স্মেল জানেন না, আর খুব ভালো লাগতেছে। অল্প হইছে, সেকেন্ড টাইম আবার হইছে তো এর জন্য। আর এই যে আমার অ্যালামান্ডা, দেখেন কত ফুল ফুটছে। আজকে জুম্মা মুবারক, আপনাদের অ্যালামান্ডার শুভেচ্ছা রইল আপনাদের। দেখেন কত ফুটছে, তিন তিনটা ফুটছে অ্যালামান্ডা, আর কলি আসছে কত আবার নতুন করে, মাশাআল্লাহ। কি এত কি ভালোবাসা, ওরে বাবা রে, তারা গল্প গুজব নিয়ে বসছে। বৃষ্টির দিনে তো গল্প গুজবই ভালো। এদিক দিয়া এই গাছগুলো অনেক সুন্দর হয়েছে। কি ব্যাপার আমার এই গাছটা এমন হইতেছে কেন, দেখতে হইব তো। এত কাপড়ের এখন যে কাপড় দিব আর বারান্দায় আর কোনো কিছু দেখা যাইব না। গাছে পানি আছে। গোল্ডেন বাগান বিলাসে ফুল আসা শুরু করছে। এটা গোল্ডেন কালার ফুল হয়। মাশাআল্লাহ, ওই হয়ে গেছে। আমার ছেলেও নামাজে গেছে। এই তো এখন সবগুলো কাপড় আগে দিয়ে নেই, তারপর অন্য কিছু। ওই দেখেন কত ভালোবাসা তাদের মধ্যে, দুজন দুজনের এখন খুব পেয়ার মহাব্বত করে। এটা আস্তে আস্তে বড় হইতেছে। প্রজাপতি প্রজাপতি, মজা করলাম, বাটারফ্লাই যেহেতু। এই গাছটা অনেক ভালো হয়েছে। তো যাই, কাজ আছে তো, রান্না বান্নার কাজ চলতেছে। মুরগি নিয়ে গেছে আপনার ভাই, সেটাকে এখন কাটতে হবে, এই কাজটাকে করি। এই তো মুরগিটা এখন কাইটা নিমু। অলরেডি আমি পেঁয়াজ কাঁচামরিচ কাইটা নিছি, সব গুছাই ফেলছি। আদা ব্লেন্ড করতে হইব, আদা কাটতে হইব এখন। আদাটা কাটি আর মুরগিটা বানাই নি, শক্ত মুরগিটা আনছে। এদিক দিয়ে শসা, লেবু, কাঁচামরিচ, চাল। তা রান্নাটা বসাই দেবো, তার আগে একটু কাটাকাটি করে নিই।
আমি খাইছি পান্তা ভাত একটা ডিম।
পান্তা ভাত আর ডিম খাইছো? হ্যাঁ, রাদিয়ান কিন্তু আজকে পান্তা ভাত দিয়ে ডিম খাইছে, ডিম ভাজা। মাম্মাও খাইছে বলো?
হ্যাঁ, মামাই খাইছে।
মাম্মাও খাইছে। রাদিন আর আমরা দুজন খেয়েছি, আর রুশমিত খায়নি, রুশমিত রুটি খেয়েছে, তাই না?
তিনটা।
<laughs> তিনটা রুটি খাইছে রুশমিত।
একটা
হুম
একটা আমি টানু, একটা একটা হইতে একটা তুমি তুমি তিনটা, এই তিন হয়ে যাবে, তিন হবে না, এবার আবার দিতে
হুম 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 তাই?
বুলুতে এমনি দেবো।
ও, তোমার রুটি ভালো লাগছে না পান্তা ভাত দিয়ে ডিম ভাজা ভালো লাগছে?
এই তিনটা দেবো,
হুম। তোমার কি রুটি ভালো লাগছে না পান্তা ভাত দিয়ে ডিম ভাজা ভালো লাগছে?
আমি আবার ডিম বানাচ্ছি।
পান্তা ভাত দিয়ে ডিম ভাজা ভালো লাগছে। ফার্স্ট খাইছো? আবার খাবা মাম্মার সাথে?
এখন মুরগি আনতে হতে হবে।
হ্যাঁ, এই তোমার জন্য মুরগি রান্না করতেছি, কাটাকাটি করতেছি। মুরগি আর কি খাবা বলো? মুরগির সাথে কি দেখাবা?
আমি যাব চিকেন।
চিকেন খাবা? চিকেন কি দেখাবা? খিচুড়ি না পোলাও?
পোলাও।
পোলাও। ওরে আমার টুটুন, মাম্মাকে একটু দিয়ে দাও, আদর দিয়ে দাও মাম্মাকে একটু। এটা আন্টিদের দিয়ে দিলা। আচ্ছা আচ্ছা, শখের। আচ্ছা, আর তুমি এখন ইউটিউবে শখের গেমার, বাংলা গেমার দেখো। এখন আমি রান্না করি, ঠিক আছে? রান্না শেষ হলে তোমাকে গোসল করে দিব, সুন্দর ড্রেস পরাই দিব, তারপর তোমাকে খেতে দিব, ঠিক আছে? চিকেন দিয়ে পোলাও, ঠিক আছে?
ঠিক আছে।
ওরে বাবা, আমার পাকাটা কাটাকাটি করে আদা কাটতেছি, এতটুকু কাটছি, এতটুকু কাটতে পারছি, আর নাই এই পলিতে আর ছিল না, এখন আবার ফ্রিজ থেকে আবার বের করলাম। তো এটা দিতে এসে আমার বাবা আমার সাথে একটু গল্প করে গেল। কাটাকাটি যত তাড়াতাড়ি হবে রান্নাটা তত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, একটু তাড়াহুড়াই করতেছি।
আজকে জানেন না কাপড়ের প্যারায় আমার একদম সব লেট। ছাদে নিয়ে গেছি কাপড়, সবগুলো কাপড় মেলছি, 15 থেকে 20 মিনিটের মধ্যে আকাশে মেঘে গুম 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 শুরু করে দিছে ডাকাডাকি। তখন আবার কি করলাম না, এত এখন আর কাটবো না, এত কাটতে পারবো না, আমার সময় নাই, যতটুকু আমার প্রয়োজন আমি ততটুকু এখন কেটে নিব। এটা আমি অবসর সময়ে সন্ধ্যার পর যেহেতু আমি অনেকটাই ফ্রি থাকি, ছেলেকে যখন পড়া দেই তখন কিন্তু আমি টুকটাক কাজগুলো করে নিই, হালকা পাতলা যে কাজগুলো একটু আমার আস্তে ধীরে করতে ভালো লাগে। তো রসুন আদা আমি তখনই কেটে নেব। গাছ হয়ে গেছে দেখছেন। তা পান্তা ভাত খাইছি, সেটাই আমার ছেলে আপনাদের সাথে বললো যে ডিম ভাজা পান্তা ভাত খাইছে ফার্স্ট টাইম ও, তো খুব মজা লাগছে। আর বড় ছেলে রুটি খাইছে, সেটাও বললো। রুটি রাদিয়ান আবার রুটি খায় নাই, খুব দুষ্ট জানেন না, বাসাটা একদম ভরায় রাখে। বড় ছেলে তো একটু কথা বলে কম, চুপচাপ থাকতে বেশি পছন্দ করে, কিন্তু এ আবার তা না, সে খুব দুষ্ট, সে দুষ্টামি করতে খুব পছন্দ করে। তাই সাদাটাকে কেটে নিই, মুরগিটাও কেটে তারপরে ধুয়ে রান্নাটা বসাই দিয়ে নিই, তারপর আপনাদের সাথে কথা বলতেছি। না কিন্তু আমি বসাই দিছি, দেখেন এপাশে গরম পানি দিয়ে দিচ্ছি, আর এদিকে পেস্টটা একটু ভাজা ভাজা করে নিই, কাঁচা ভাবটা চলে যাক, মশলাই করবো। দেখেন মাংস আমি ধুয়ে একদম পানিতেই করে রাখছি, ঝরাই নেই, কিছুক্ষণ পর ঝরাই দেবো। প্রচুর তেল হয়েছে, এক একটা বিশাল বড় বড় মুরগিটা প্রচুর তেল। দাঁড়াতে রসুন এখানে আমি ব্লেন্ড করে নিচ্ছি সবকিছু। তা রান্নাটা তো বসাই দিলাম, তাড়াতাড়ি করতেছি, তা রান্নাটাকে শেষ করি। এদিকে মশলা কষাইতেছি, আর এদিকে পোলাওর জন্য সব মশলাপাতি দিয়ে দিতেছি। আমার ছোট ছেলে পোলাও খাবে, খিচুড়ি খাবে না, তার ইচ্ছাতে রান্না করতেছি। পোলাওতে একটু তেল দেওয়ার কম চেষ্টা করছি আমি, বেশি তেল হইলে ভালো লাগে না। মশলাটা পেস্টটা একটু ভাজা ভাজা হোক চাউলটা দেওয়ার আগে। দেখেন চাউল কিন্তু আমি ধুয়ে অলরেডি আমি এটা দিচ্ছি, ধরা দিয়ে দিচ্ছি।
রান্না তো প্রায় শেষের দিকে, এখন শসা কাটতে বসে পড়লাম। দেশি শসা, সেদিন হাইব্রিডের বিরিয়ানি যেদিন রান্না করছিলাম হাইব্রিডের শসা আনছিল, একটু ভালো লাগে নাই, বিশাল বড় বড় এক একটা বিচি, আর কোনো স্বাদ নাই, শসার কোনো ঘ্রাণ নাই, ছিল না নাকি ওদিন, আজকে আবার ঠিক মতনই পাইছে। পোলাওটা কিন্তু আমার হয়ে গেছে, একদম ঝরঝরা হয়েছে। দেখেন একটা পোলাও আরেকটা পোলাওর সাথে লেগে নাই, একদম ঝরঝরা হয়েছে। আর সবগুলো পোলাও একদম ফুটে গেছে, চাল সবগুলো চাল ফুটছে সুন্দর মতন, তুলা তুলা একটা ভাব আসছে। তো এটা তো রান্না শেষ, চুলাটা এখন বন্ধ করে দিব। এদিকে মাংসটার কি খবর, ঝোলের পানি আমি দিয়ে দিচ্ছি, দেখেন ঝোল আরো শুকাবো। তো এটা হইতে থাকুক, এখন আর ডাকবো না। এখন এইভাবেই কিছুটা সময় ঝোলটা একটু শুকাইলেই তারপরে আমি এটা বন্ধ করে দেবো চুলাটা। দেখেন শসাটা আমি কেটে নিছি, বসে বসে কাটলাম। তো এখন রাখি। এক ভাবি দুইটা জলপাই আর একটা আমড়া দিয়ে গেছে আমারে, এখন খাবো না, ভালোবেসে দিছে। এই তো সালাদটা কেটে নিছি দেখেন, তো ঢেকে রাখলাম। রান্নাটা তো শেষ পর্যায়ে প্রায়। আর দেখাই আপনাদের, আসেন লাইটটা দেই, না দিলে তো বুঝবেন না। এই দেখেন রুমের ভিতরে বাসর ঘর সাজাই ফেলছি, কাপড়ের বাসর ঘর। আচ্ছা কাপড় বারান্দায় তো জায়গা নাই, কারণ গ্রিলে দেওয়া যাইতেছে না, বৃষ্টি পড়তেছে। শেষে কি করছি, এইটা তো আমার সবসময় এরকম বিপদে পড়লে রাখার জন্য, তো ছেলেদের বলছে এই রুমে আসবা না। বিছানার চাদরটা কালকে আমি পাল্টাই দিছি, দেখেন এগুলো কি করে রেখে গেছে, এগুলো শুকাইছে, এখনো গুছাইতে পারি নাই, গুছাবো। সব কাপড় আর কাপড়, বারান্দা ভর্তি কাপড়। আজকে বৃষ্টি হইতেই আছে, আকাশে একদম মেঘলা, এখন আবার আসবে, আসার জন্য ব্যস্ত হয়ে গেছে। এই তো রান্নাঘর মোছার জন্য পানি নিয়ে আসলাম, দেখেন সাবান পানি। আমি প্রতিদিনই রান্নাঘর হাতে মুছি, রান্নাঘর হ্যান্ডেলটা আসলে মুছা যায় না। দেখেন ওই ছোট ছোট চিপা চিপার ভিতরে কি ওই হ্যান্ডেলগুলা কি ঢুকবে? ঢোকে না কিন্তু। তা আমি কিন্তু চুলা টুলা সব কিছু দেখেন একদম গুছাই নিছি, সব মুছে টুছে একদম ক্লিন করে নিছি। রান্নাঘর তো গুছানো হয়ে গেছে, এখন ফ্লোরটা আমি মুছে নিব। এই তো দেখেন আমি কিন্তু শসাটা কেটে নিছি, শুধু এটা মাখাবে, মাখানোর অপেক্ষায়।
আর এদিকে রান্নাটাও কিন্তু অল কমপ্লিট করে ফেলছি। এই তো দেখেন, রান্না করছি পোলাও ভাত। আর এদিকে রান্না করছি মুরগির মাংস, শক্ত মুরগিটা যে ওইটা। মুরগিতে এত তেল ছিল জানেন না, আমি সরিষার তেল খাই, সরিষার তেল দিয়ে রান্না বান্না করি। তো সরিষার তেলটা আমি অনেক কম আজকে দেওয়ার চেষ্টা করছি, তারপরও দেখেন এই পাশে কিভাবে তেল জমে আছে, প্রচুর তেল ছিল। তো রান্নাটা শেষ করে ফেললাম, হাজব্যান্ড বাচ্চাদের খেতে দিব। আর এদিকে দেখেন রান্নাঘরটা আমি মুছে নিছি, ক্লিন করে ফেলছি সব কিছু, সব ধুয়ে মুছে আমি একদম ঝকঝকে তকতকে করে ফেলছি। ফ্লোরটা আমি একদম হুইল সাবান দিয়ে মুছে দিছি। নাহলে না এরকম রান্না বান্না করলে প্রতিদিন তেল ছিটে আসে নিচে, ফ্লোরটা আঠা আঠা হয়ে যায়। আর এই রান্নাঘরের আঠালো ভাবটাই কিন্তু রুমের ভিতরে চলে যায়। এর জন্য আমি কি করছি, হুইল সাবান দিয়ে মুছে দিচ্ছি। আমি প্রতিদিন করি এই কাজটা হাতে। এইটা আমি রান্নাঘরটা সবসময় হাতে মোছার চেষ্টা করি, কারণ ওই চিপা ওই বোতল টোতল এগুলো সরাই সরাই কিন্তু হ্যান্ডেল দিয়ে সব কিছু সরাই মোছা যায় না। আর আমি প্রতিদিন এগুলো সরাই সরাই মোছার চেষ্টা করি, যতটুকু আমি আমার শরীরে যতক্ষণ শক্তি থাকে এই থাকে পারি, শরীর অসুস্থ এগুলো আর হয় না এইভাবে। দেখেন সব কিছু ক্লিন করে ফেলছি, ছেলেদের খেতে দিব, সব কিছু গুছাইয়া নিছি। তো দেখে নিলেন তো সারাদিন কি কি করলাম, কি রান্না করলাম, ছেলেদের কি দিয়ে খেতে দিলাম, সবই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।